হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চন্দ্রিমা উদ্যান, বর্তমানে জিয়া উদ্যানের ছোট্ট একটি vlog। এই জিয়া উদ্যানের সবচেয়ে আকর্ষণীয় জায়গা হচ্ছে এই ব্রিজটা আর সাথে এই বিলটা, ছায়ায় মোড়ানো সুন্দর একটি জায়গা। আর এই বাচ্চাগুলোকে দেখে মনে হয়েছিল আমিও এদের সাথে নেমে সাঁতার কাটি। যাই হোক, এখানে আরো একটি আকর্ষণীয় জিনিস হচ্ছে এখানে গেলে সুন্দর সুন্দর কাপল দেখতে পারবেন। তারা সেখানে কি করে আর নাই বললাম, আপনারা গিয়ে একটু নিজ চোখ দিয়ে দেখে আসেন। এতদিন শুধু ফ্রেন্ডসদের মুখে শুনতেছিলাম, কখনো যাওয়া হয়নি। আজকে গিয়ে তো আমি অবাক। যাই হোক, কি আর করার, আমি তো সিঙ্গেল মানুষ, আমার ভালোবাসা হলো ফুলের সাথে, তাই এখানে কিছু ফুলের গাছ দেখে সেগুলো তুলে নিচ্ছিলাম। জায়গাটা অনেক নির্জন নির্জন, আপনারা যে কোনো সময়ে এখানে বিপদে পড়তে পারেন, তাই গেলে অবশ্যই গ্রুপ সহ যাবেন। আর সেদিন তো অনেক রোদ ছিল, তাই এই গাছটার নিচে দাঁড়িয়ে একটু রেস্ট নিচ্ছিলাম আর সাথে একটু রিলস ভিডিও বানাচ্ছিলাম। আরেকটা জিনিস হলো, এখানে জিয়াউর রহমানের সমাধি স্তম্ভ আছে, সেদিকেই আমি যাচ্ছিলাম। জায়গাটা আসলে অনেক বড়, পুরোটাই ঘুরিয়ে শেষ করার মতো না। পর চলেন দেখে নেওয়া যাক এর ভিতরে কি কি আছে। তো চলে এসেছি মাঝখানটায় সমাধি অবস্থিত। আর এখানে লক্ষ্য করলে দেখবেন কিছু ফুল দেয়া আছে। ও মা, একটু পর দেখে এখানে ঘুরতে আসা দুইটা ভাই, তাদের মনে হয় ফুল কেনার টাকা নেই, তাই এখানের ফুল কুড়িয়ে নিয়ে আবার সেখানে দিয়ে ছবি উঠাচ্ছিল। আমার তো অনেক হাসি পাচ্ছিল। আর এইদিকে এই আঙ্কেলটা দেখেন কি করতেছে, কি বুঝতে পারতেছেন না তো, এই আঙ্কেল আসলে মুরব্বি মুরব্বি বলে ডায়লগ দিচ্ছিল। যাই হোক, অনেক কিছু দেখলাম আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ।